কিভাবে সময়গুলো কেটে যায় দেখো, ট্রেনে বসতে বসতে তিন দিনেই হয়ে গেল, আমাদের নামার টাইম হয়ে গেল। এখন মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে সকাল সকাল ব্রাশ করার জন্য, চোখে কিন্তু ঘুম আছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো এখন দেখো চা রুটি খেয়ে নিচ্ছি, কেননা নামতে তো হবে, আর খাওয়ার টাইম পাবো না। আর এখানে দেখো গরম গরম চপ চলে এসছে আর লঙ্কার চপ এসছে। তো তোমাদের দাদাভাই তো চা খায় না, মিষ্টি জিনিস, সেই জন্য ও এগুলো নিয়ে খেয়ে নিচ্ছে। তো সকালে তো আর কিছু খাবার পাওয়া যায় না ট্রেনের ভিতরে, তো আরও তিন ঘন্টা বসতে হবে, সেই জন্য আমরা এগুলো কিনে খেয়ে নিচ্ছি। আর এইখানে ভিউটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। আর জলের শাখাটা দেখেছো কত সুন্দর চারিদিকে চলে গেছে, আর চারপাশে জঙ্গল আর গাছপালা। আর এইখানে দেখো রাস্তা, নতুন একটা রাস্তা তৈরি হচ্ছে ট্রেন লাইনের। এখানে চিপস বালি চলে এসছে রাস্তা তৈরি করার জন্য, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখানে ভিউগুলো দেখো অন্ধকার হয়ে আছে এখনও, এমন সকাল হয়নি তো পুরো পরিষ্কারও হয়নি। তো আমরা তাড়াতাড়ি উঠে পড়েছি, কেন পৌঁছে গেছি তো, তাই তিন দিন বসে তো ট্রেনে আর ভাল লাগছে না। আর এইখানে দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, অনেকগুলো ট্রেন দাঁড়িয়ে আছে, আমাদের ট্রেনটা চলছে। তো দেখো সময়ও হয়ে গেল আর ট্রেনটা পুরো ফাঁকা হয়ে গেছে, সবাই যে যার ঠিকানার মতন নেমে পড়েছে, আমরা শুধুই বাকি আছি। আর এখানে যে পাশের মানুষগুলো দেখতে পাচ্ছ, ওরা ষোলো দিনের মতন ঘুরতে এসছে, সব ঠাকুর স্থানে যাবে জন্য। তো আমাদের সাথে নেমে পড়েছে, এখন আমরা নেমে পড়েছি। তো আমাদেরকে একটু সাহায্য করছে, কেননা অনেকগুলো ব্যাগপত্র ছিল, তো আমরা দুজন নামাতে পারবো না, তো ওরা একটু সাহায্য করছে। ওরা বাঙালি, তো ওরা যাবে কন্যাকুমারী, আমরা যাব আমাদের বাড়ি। তো এইখানে দেখো কুলি ধরে নিয়েছি, কেননা অনেক ব্যাগপত্র দুজন নিতে পারবো না, সেই জন্য কুলি ধরে ব্যাগগুলো নিয়ে যাচ্ছি। আর এইখানে দেখো আমি চলেছি আর একটু ভিডিও করে নিচ্ছি, কেননা আর তো এখানে আসবো না, আবার কবে তিন চার বছরের পরে আবার বাড়ি যাব। তো এখন এই স্টেশনটা দেখে নিচ্ছি, কেননা আবার তো আসতে হবে। তো মেয়ে আর হাজব্যান্ড আর সামনে চলে যাচ্ছে, আমি পিছনে যাচ্ছি। আর মানে চলতেও পারছি না, কেননা তিন দিন বসে বসে তো পা হাত পুরো ব্যথা হয়ে গেছে। এখন টোটো ধরে আমরা বাড়ির দিকে যাচ্ছি। খাওয়া দাওয়া নেই ট্রেনের ভিতর, চান করা নেই, মানে এত পরিশ্রম লাগছে কি বলবো তোমাদেরকে। আর এইখানে দেখো অনেক দিন পরে এলাম তো, পুরো দেড় মাসের পর, মানে যেখানে থাকতাম সেইখানে এলাম। বাড়ি এসে দেখি পুরো বাড়ির মানে বাড়ির ভিতরে এত বালু জমা হয়ে গেছে, তোমাদেরকে আর কি বলবো। সেগুলো পরিষ্কার করতে করতে আর কি করব। আর এখানে পেটি করে মাছ নিয়ে এসেছিলাম, সে মাছগুলো সব ফ্রিজে ঢুকাচ্ছি। আর এখানে দেখো দুপুরের খাবার রান্না করতেও টাইম পাইনি আমি, দুপুরের খাবার হোটেল থেকে কিনে এনেছে ভাই, মানে ভাত নিয়ে এসছে আর মেয়ের জন্য চিকেন রাইস নিয়ে এসছে, তো সেইগুলো এখন খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর এত পরিশ্রম হয়েছে তোমাদেরকে কি বলবো, আর রান্না টান্না করবো না আমি।